আসসালামু আলাইকুম। তো আমি আগের ভিডিওতে চেকের মামলার নিয়ে আলোচনা করেছিলাম, আজকের প্রসিডিউরটা আলোচনা করব, প্রাথমিক প্রসিডিউর। তো এটা মূলত NI Act বা negotiable instrument act eighty eighty ওয়ানের একশো আটত্রিশ ধারা অনুযায়ী নির্ধারণ করা হয়। ফার্স্ট, আপনার চেকটা যখন ডিসঅনার হবে, অর্থাৎ ব্যাংক থেকে ফিরিয়ে দেবে, তখন ব্যাংক কর্মকর্তার নিকট থেকে ডিসঅনার হওয়ার একটা কারণ লিখিত আকারে নিয়ে নেবেন। এরপর কি করবেন, ও এই যে চেক ডিজঅনার হওয়ার বিষয়টা, এটা চেক ইস্যু করার ছয় মাসের মধ্যে ডিসঅনার হতে হবে। অর্থাৎ একটা চেক একটা চেক একটা চেক ইস্যু হওয়ার পর এইখানে যে ডেটটা দেওয়া থাকবে এটা হচ্ছে ইস্যু ডেট, ইস্যুইং ডেট। এই ইস্যু হওয়ার ডেট থেকে ছয় মাস সময় থাকে আপনার এই চেকের মেয়াদ। এর মধ্যে আপনাকে ব্যাংকে গিয়ে এইটার ডিসঅনার করাতে হবে। অর্থাৎ যদি এই ব্যক্তির চেক দাতার অপর্যাপ্ত তহবিল থাকে বা অন্য কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটির এগেনস্টে ডিসঅনার হওয়াটা হতে হবে এই ছয় মাসের মধ্যে, চেক ইস্যু করার ছয় মাসের মধ্যে। নেক্সট স্টেপ কি, যেদিন আপনার চেকটা ডিসঅনার হবে, অর্থাৎ ব্যাংক কর্মকর্তা আপনাকে চেকটা ফিরিয়ে দিবে এবং লিখিত একটা রসিদ দিবে, ওখানে ডেট উল্লেখ সহ যে কত কয় কত তারিখ আপনাকে এটা ডিসঅনার করা হয়েছে, ওই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে একজন অভিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে চেক দাতা বরাবর। এখন এটা আপনি কিভাবে তিনটা প্রসিডিউরে বা পদ্ধতিতে আপনি এটা প্রেরণ করতে পারবেন। ফার্স্ট হচ্ছে আপনি সরাসরি আপনার চেক দাতার অ্যাড্রেসে বা লোকেশন ঠিকানায় গিয়ে সরাসরি পৌঁছে দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রাপ্তি স্বীকার রসিদ সহ, অর্থাৎ acknowledgement due, A D acknowledgement due বা প্রাপ্তি স্বীকার রসিদ সহ রেজিস্টার্ড ডাকযোগে আপনার লিগ্যাল নোটিশটি প্রেরণ করতে পারেন। এটাই হচ্ছে আপনার সব থেকে গ্রহণযোগ্য এবং বহুল প্রচলিত পদ্ধতি, এই এডি রেজিস্টার্ড ডাকযোগে প্রেরণ। এটাই সব আদালতে অ্যাডভোকেটরা এটাই ফলো করে। তিন নম্বর হচ্ছে বহুল প্রচারিত কোনো বাংলা জাতীয় দৈনিকে আপনার এই লিগ্যাল নোটিশ প্রকাশ করতে পারবেন। এরপর তৃতীয় স্টেপে কি, এই নোটিশ যেদিন পাবে আপনার চেকদাতা, এই নোটিশ পাওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে চেকদাতা চেক গ্রহীতাকে টাকা পরিশোধ করবে। যদি পরিশোধে ব্যর্থ হয়, ব্যর্থ হলে আপনার পরবর্তী স্টেপ, পরবর্তী আরো তিরিশ দিনের মধ্যে আপনি মামলা দায়ের করতে পারবেন। তাহলে এখানে টোটাল সময় হলো চেক ইস্যু করার ছয় মাসের মধ্যে ডিসঅনার করতে হবে। ডিসঅনার হওয়ার পর থেকে আপনি চেক দাতা টোটাল লিগ্যাল নোটিশের জন্য সময় পাবে তিরিশ দিন, পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনার সময় পাবে টাকা পরিশোধের, অর্থাৎ তিরিশ তিরিশ ষাট। যদি পরিশোধে ব্যর্থ হয় পরবর্তী তিরিশ দিনের মধ্যে যে কোনো দিন বাদী বা চেক গ্রহীতা চেকদাতার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। তাহলে অর্থাৎ এখানে তিরিশ তিরিশ ষাট আর তিরিশ নব্বই, এই নব্বই দিনের প্রসিডিউরের প্রসিডিউরের মধ্যে আপনার এই মামলাগুলো দায়ের করা হয়। তো এখানে খেয়াল রাখতে হবে যে এই পরিশোধে ব্যর্থ হওয়ার পরবর্তী তিরিশ দিন যে সময়টা থাকে, এই তিরিশ দিনের পরের তিরিশ দিন, এই তিরিশ দিনের মধ্যে তিরিশ দিন যেন কোনোভাবে অতিক্রম না করা হয়। এর আগেও মামলা মানে এই এই তিরিশ এই লিগাল নোটিশ প্রেরণের পর যদি তিরিশ দিনের পরিশোধে ব্যর্থ হয়, এই তিরিশ দিনের মধ্যেও কিন্তু আপনি মামলা করতে পারবেন। তবে সব থেকে ভালো হয় আইনের নিয়ম অনুযায়ী এই তিরিশ তিরিশ ষাট দিন সময় দেওয়ার পর পরবর্তী তিরিশ দিনের মধ্যে মামলা দায়ের করা। সো এই তিরিশ তিরিশ ষাট দিনের পর পরবর্তী যে তিরিশ দিন, এই তিরিশ দিন আমাদের তিরিশ দিনের মধ্যেই মামলা দায়ের করতে হবে, যেন এই তিরিশ দিন কোনোভাবে অতিক্রম না হয়। আর মামলা দায়ের করতে হবে অবশ্যই ম্যাজিস্ট্রেট আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগের দায়েরের মাধ্যমে। তো ম্যাজিস্ট্রেট আদালত এরপর বিবাদী অর্থাৎ চেক দাতার এগেনস্টে আপনার সমন ইস্যু করবে। যদি সমন পাওয়ার পরও চেক দাতা হাজির না হয় বা তার কোনো লিখিত জবাব প্রেরণ না করে, সেক্ষেত্রে ওয়ারেন্ট ইস্যু হবে। সো এবং লিখিত আপনার চেক দাতা যে তাকে হাজির করা হবে। তো এই হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালতের কর্মপ্রণালী। এরপর ম্যাজিস্ট্রেট আদালতে কিন্তু এই চেকের মামলার বিচার হয় না। চেকের মামলার বিচার করার এখতিয়ার রয়েছে হচ্ছে আপনার যুগ্ম দায়রা জজ আদালতে বর্তমান নিয়ম অনুযায়ী। তো তখন আপনার ম্যাজিস্ট্রেট আদালত ওই চেকের মামলাটাকে যুগ্ম দায়রা জজ আদালতে বিচারের জন্য প্রেরণ করবে। এটাই হলো আমাদের নেগোশিয়েবল আপনার চেকের মামলার প্রসিডিওরটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।